হ্যালো বন্ধুরা, আমি পুষ্পিতা, আমার পুষ্পিতা ভিলেজ ব্লগ চ্যানেলে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা ব্লগ। আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি তো ভালোই আছি, আর আমার সোনা বেটুও ভালো আছে। এখন ঘড়ির কাঁটায় প্রায় সাতটা মতো বাজে। বাইরের ওয়েদারটা দেখে কিন্তু মনে হচ্ছে না যে সাতটা বাজে। চলো আজকে আমার ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। আজকে আমি আমার সংসারের সমস্ত রকমের কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আজকের ব্লগটা খুবই সুন্দর হতে চলেছে, আশা করছি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে। ব্লগ ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন আর একটা সুন্দর কমেন্ট করে যাবেন। আর তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করছো সেভাবেই সাপোর্ট করে আমার পাশে থেকো। আর এখন আমি উঠোনটা ঝাড় দিয়ে দিয়েছি। দেখছো এখনও সূর্যিমামা ওঠেনি, এত মেঘলা ওয়েদার হয়ে আছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। আর বাইরে কিন্তু প্রচুর কুয়াশা পড়ছে। আমি দু সাইডের উঠোনটা ঝাড় দিয়ে দিয়েছি। বড়দি ভাই এইমাত্র ঘুম থেকে উঠে সমস্ত বাসন নিয়ে বসেছে সব ধোয়ার জন্য। আর আমি বড়দি ভাইকে একটু হাতে হাতে কাজে সাহায্য করে দিচ্ছি। তোমাদেরকে তো আগেই বলেছি আমাদের বাড়িতে বড়দি ভাইরা সব কাজ প্রায় করেই নেয়। তো আজকে যেহেতু তোমাদের দাদা ভাই এসেছে, মানে কালকে এসেছে, তো ও এখন বাবুর কাছে আছে। বাবু একদম ভোরে উঠে পড়ে, ভোর থেকে উঠে খেলা করতে শুরু করে দেয়। তো তখন থেকে আমরাও উঠে পড়ি। তো তাই এখন আমি চলে এসেছি দু একটা কাজ করার জন্য। সকাল টাইমটাতে তাড়াতাড়ি করে কাজ না গুছোলে এই শীতের সকালে দেখতে দেখতে ঠিক বেলাটা চলে যাবে। মেঘে মেঘে এত বেলা হয়ে যায় বোঝাই যায় না। তাই তাড়াতাড়ি করে সমস্ত কাজ না গোছালে অনেকটা দেরি হয়ে যায়। আর আমাদের বাড়িতে সকালেই সমস্ত রান্নাবান্না হয়ে যায়, কারণ আমার শ্বশুরমশাই খেয়ে স্কুলে যায়। আর আমাদের বড় বাবু মানে আমার বড়দি ভাইয়ের ছেলে, ও এখন নতুন স্কুলে ভর্তি হয়েছে, ও এখন খেয়ে যায় বলে সমস্ত রান্নাবান্না একদম সকালের মধ্যে কমপ্লিট হয়ে যায়। প্রত্যেক দিন হয়তো সকালের মধ্যে সব রান্না কমপ্লিট হয় না, সাড়ে নটা বা দশটার মধ্যে সমস্ত রান্না কমপ্লিট করতে হয়। তো যাই হোক, যেদিন হয় না তো সেদিন যাই যেটা হয় সেটা খেয়েই চলে যায় আমার শ্বশুরমশাই। আর দেখছো এটা হচ্ছে দোপাখা। আমাদের গ্রামের সাইডে এরকম উনুন তোমরা প্রত্যেকটা বাড়িতেই দেখতে পাবে। এটাতে আমরা এখন রান্না করব, মানে এইটাতে আজকে আমাদের বাড়িতে রান্না হবে। আর আমাদের এই বাড়িতে প্রায় কাঠের উনুনে কম রান্না হয় আর এই দোপাখাতে বেশি রান্না হয়। তাই এটা আজকে রান্না করব বলে তো এটা দেখছো এখন লাতা দেওয়া হয়ে গেছে। আর এটা কিন্তু এই উনুনের সমস্ত রান্না কিন্তু খড়ের জালেই হয়। আর আজকে মেজদি ভাই বাড়িতে নেই, মেজদি ভাই গেছে একটু তার বাপের বাড়ি, আর আমি আর বড়দি ভাই বাড়িতে আছি। আমার এখন পুরো কাজ কমপ্লিট। আমি যতটুকু পেরেছি দিদিভাইকে হাতে হাতে সাহায্য করে দিচ্ছি।
কারণ বেশিক্ষণ কিন্তু আমার বেটু বিছানার মধ্যে থাকতে চায় না, যখনই সকাল হয়ে যায় বেটুকে তাড়াতাড়ি করে বাইরে নিয়ে আসতে হয়। আর এখনও ওকে বাইরে নিয়ে আসিনি, কারণ বাইরে এত কুয়াশা বৃষ্টির মতো ফোঁটা ফোঁটা করে পড়ছে, তাই ওকে বাইরে নিয়ে আসিনি। আর এখন একদম হঠাৎ করে ওয়েদারটা চেঞ্জ হয়ে গেল এই মেঘলার কারণে, কুয়াশার কারণে। হঠাৎ করে শীতকাল থেকে একদম হঠাৎ করে গরম পড়ে গেল। তো এই যে দেখছো এখন চা বসিয়েছি, আমার তো ব্রাশ করা হয়ে গেছে আর সমস্ত কাজও গোছানো হয়ে গেছে। এখন আমি আর আমার শাশুড়ি মা করে এখন চা খাবো। আর আমি অল্প কিছু মুড়ি নিয়ে চা খেতে বসেছি, আর আমার শাশুড়ি মাও পাশে আছে। আর আমার বেটুকে সকালবেলা আমি তেমন কিছু খাওয়াই না, ওর এখন যেহেতু ছ মাস কমপ্লিট হয়ে গেছে তারপরেও আমি ওকে এখনও কিছু খাওয়াইনি, কারণ ওর ব্রেস্ট মিল্কেই হয়ে যায়, তাই আমি তেমন কিছু এখনও ওকে খাওয়াচ্ছি না। তো একটু সুজি বানিয়েছিলাম সকালে, ওকে এখন একটু সুজি খাওয়াবো। ও তো তেমন কিছু ভালোভাবে খেতেও পারে না, তো যেটুকু খায় সেটুকুভাবে ওকে খাওয়াই। আর ওকে হাতে দিয়ে আমি খাওয়াচ্ছি, কারণ সব খাবারটা ওকে আমি সুন্দর করে মাখিয়ে খাওয়াই, চামচের মধ্যে দিয়ে ওকে খাওয়ালে আমি ঠিকঠাক খাওয়াতে পারি না, তো তাই ওকে আমি সব খাবারটা এইভাবে হাতে দিয়েই খাওয়াই। কুয়াশার কারণে গরু বাছুরগুলোকেও একটু দেরি করে গোয়াল থেকে বের করানো হয়, কারণ বাইরে তো একটু ঠান্ডা কুয়াশা, তাই একটু দেরি করে সাড়ে আটটা নাগাদ আমার শাশুড়ি মা বের করলো গরুগুলাকে। আর এখন দেখছো বড়দি ভাই এখান থেকে নিয়ে যাচ্ছে এই পালাগুলো। আজকে এটা দিয়ে আমাদের ভাত তরকারি রান্না হবে, কারণ খড়ে রান্না হতো, কিন্তু খড়গুলো শিশির এত পরিমাণে পড়েছে খড়গুলো ভিজে গেছে, তাই ওইগুলোতে আর রান্না হচ্ছে না। আজকে এই পাতাতে রান্না হবে। আর এই যে দেখছো সবজি, এখন আমি সবজিগুলো কাটবো। আর এখনও বাবু ঘুমোয়নি, জেগে আছে, সেই যে ভোরে উঠেছে এখনও ঘুমোয়নি। আর আমি এখনও স্নান করিনি, সকালে একটু হালকা হালকা ঠান্ডা লাগে বলে তাই একটু দেরি করে স্নানটা করি। আর এখন দেখছো শাকগুলো কেটে দিচ্ছি, আজকে রান্না হবে শাকের তরকারি, তাই শাক কেটে রেডি করে রাখবো। দিদিভাইরা এসে রান্নাটা করবে, কারণ আমি সব রেডি করে দিয়ে চলে যাই। সবারই কাজ থাকে, কিন্তু বাবুকে তো ধরতে হবে, তাই বাবুর কাছে আমি চলে যাই। আর এখানে দিদিভাইরা রান্না করে, আর যদি বাবু ঘুমিয়ে যায় তখন আমি রান্নায় সাহায্য করে দিই। আর এই যে দেখছো এখন সবজিগুলো কাটা হয়ে গেছে। আমার ছেলে এখন পুরোপুরি উবুড় হতে পেরে গেছে, এখনও ঠিকঠাকভাবে বসতে পারেনি। আর ও এখন বসার অনেকটাই চেষ্টা করছে। আমার ছেলের অন্নপ্রাশনের পরে এখন প্রায় এক মাস হতে যায়, আর কালকে আমরা চলে যাব আমার বাপের বাড়ি, আর ওখানে ও মামা ভাত খেতে যাবে।
বাবু হওয়ার পর আমি এখনও পর্যন্ত বাপের বাড়ি যাইনি, প্রায় এক বছর হতে যায়। তো তাই এইবারে বাপের বাড়ি যাব, আর তাই এখানে সব কিছু কাচাকাচি করতে হবে। আর বেটুকে এখন ঘুমিয়ে যেতে আমি ওকে শুইয়ে দিয়ে এসেছি জামা কাপড়গুলো কেচে নিতে আজকে। আর বাবুর জামা কাপড় তো রোজই পরিষ্কার করতে হয়, কারণ বাবু যেগুলোতে হিসু করে দেয় সেই জামা কাপড়গুলো প্রত্যেকদিন পরিষ্কার করে ধুতে হয়। আর এই দুটো দিন তো এত কুয়াশা ওয়েদার, রোদ্দুর তো একদমই উঠছে না, তো তবুও আমাকে প্রত্যেক দিন বাবুর সব জামা প্যান্ট কাচতে হয়। তার উপরে বাপের বাড়ি যাব বলে দু একটা জামা কাপড় বেশি আছে, সেগুলো এখন কাচতে হবে। কাচার পর জামা কাপড়গুলো রোদ্দুরে দিলে ঠিক তেমনভাবে শুকনো হয় না, কারণ গাছপালা তো প্রচুর আছে, রোদ্দুরটা ঠিক আমাদের বাইরেতে তেমনভাবে পড়ে না। আর চারপাশে জমিনে তো চাষ রোয়া হয়ে গেছে, তাই জমিনেও জামা কাপড়গুলো রোদে দিয়ে আসতে পারছি না। তবুও সারাদিন সকাল থেকে জামা কাপড়গুলো এখানে মিলে দিলে হাওয়া বাতাসে আর হালকা রোদ্দুরে ঠিক শুকনো হয়ে যায়। এই যে দেখছো সকাল থেকে এত সব জামা কাপড় কেচে এখন রোদে দিয়ে দিচ্ছি, আবার সেই বিকেল হলে সব জামা কাপড় সুন্দর করে পাট করে গুছিয়ে রেখে দিতে হবে। এখন বাবু ঘুমিয়ে আছে বলে আমি সব কাজ একটু সুন্দরভাবে করতে পারছি। ও ও যখনই ঘুমিয়ে যায় আমি চেষ্টা করি আমার সমস্ত কাজ তাড়াতাড়ি গুছিয়ে তারপরে ওর কাছে বসে থাকার, কারণ ও ঘুম থেকে উঠে যদি কাউকে দেখতে পায় ওর কাছে বসে আছে তখন ও আর কান্নাকাটি করে না। জামা কাপড় কাচা প্রায় কমপ্লিট, এখন সব জামা কাপড় রোদ্দুরে দিয়ে দিয়েছি। আর এখন সাড়ে নটার মতো বেজে গেছে, দেখছো স্কুল থেকে খিচুড়ি দিয়েছে আইসিটি স্কুল থেকে। তো এখন বাবুকে ওইটা খাইয়ে দিচ্ছি, আর আমিও অল্প কিছু খাবার খাবো, সকাল থেকে তেমন কিছু খাওয়া হয়নি, ওই অল্প মুড়ি তার সাথে চা ওইটাই খেয়েছিলাম। তাই এখন অল্প কিছু খাবার খাবার জন্য বসেছি। আর বেটুকে অল্প অল্প করে খাইয়ে দিচ্ছি। এখন বেটুর জন্য তেমন করে পার্সোনালভাবে কিছু বানাই না। তো যখন আমি আমার বাবুকে বাইরের কিছু খাবার খাওয়াবো তখন আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখন আমি ওকে সকালবেলায় খিচুড়িটা দেই, আর দুপুর হলে ওকে আমি এমনি ভাত খাইয়ে দেই। তো দেখতে পাচ্ছ এখানে সোনামাও খাচ্ছে, স্কুল থেকে যে খিচুড়ি দিয়েছে ওইটাই খাচ্ছে, আর আমিও খাবো। আর বেটুকে দেখছো কত সুন্দরভাবে ও খেয়ে নিচ্ছে।
ঠিক হয়ে যাবে, ছোট ছেলের এখন যত ইয়ে না কেন সব ঠিক হয়ে যাবে।
সব কাজ গুছিয়ে এখন আমি স্নানটা করে নিয়েছি, আর বাবুকে এখন আমার শাশুড়ি মায়ের কাছে দিয়ে এসেছি। স্নানটা করার পর অনেক দিন পর মাথায় শ্যাম্পু দিলাম। আর এখন তো প্রচুর পরিমাণে চুল উঠছে, প্রথম দিকে তো উঠতোই না, এখন এই যে বাবু যত বড় হচ্ছে, আর অনেকে বলে বাবু নাকি হাসলে চুল পড়ে, তো এই কথাটা কতটা ঠিক কিন্তু জানি না, কিন্তু আমার প্রচুর পরিমাণে চুল পড়ছে, আর চুল পড়ে পড়ে চুলটা একদম পাতলা হয়ে গেছে। আর নিজের চুল এখন তো ঠিকঠাকভাবে আমি যত্নও নিতে পারছি না। আর আমার নিজের যেটুকু সময় আমি সবটা সময় আমার বাবুর সাথেই কাটাই, আর সব সময় চেষ্টা করি ওর সাথে সময় কাটানোর, ওর সাথে বসে খেলার। আর এই যে দেখছো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার প্রায় সব কাজ শেষ। এখন স্নান করে এই যে চুলটা শুকনো হয়ে গেছে, কারণ বাইরে আমি রোদ্দুরে দাঁড়িয়েছিলাম, তো চুলটা শুকনো হয়ে যেতে একদম রুমে এসে এই যে এখন একটু সিঁদুর পরে নেব। আর যখন বাবুকে কেউ ধরে আমাকে তাড়াতাড়ি করে সমস্ত কাজটা করতে হয়, সেটা হয় ঘুমোক বা যে হোক ধরুক, যখনই কেউ ধরে তখন সব কাজ গুছিয়ে আমাকে ওর কাছে যেতে হয়। এখন ঘড়ির কাঁটায় প্রায় সাড়ে বারোটা মতো বাজে। বাবু আমার শাশুড়ি মায়ের কাছে ছিল, তো ঘুম পেতে ও ঘুমিয়ে গেছে। আর ও ঘুমিয়ে যেতে ওকে ঘরের মধ্যে ছেড়েছি, যেই ও ঘুমিয়েছে সেই আমি এখন খেতে চলে এসেছি। খাওয়া দাওয়াটা করে নিচ্ছি দুপুরে। আজ এগারোটা নাগাদ তোমাদের দাদাভাই এসেছে বাড়ি, আর বাড়ি আসার পরে আমরা দুজনে মিলে এখন খেতে বসেছি। আর তোমাদের দাদাভাই যখন থাকে বাড়িতে আমার অনেকটা হেল্প হয়, কারণ সব রকম কাজে আমাকে সাহায্য করে। মানে আমি যখন কোনো কাজ করি ও তখন বাবুকে ধরে থাকে, তাই আমার অনেকটা সাহায্য হয়। এই যে দেখছো তোমাদের দাদা ভাই আর আমার মেজদা ভাই, আমি আর মেজদি ভাই করে আমরা এখন চারজনায় খেতে বসবো। দুপুর এখন একটা মতো প্রায় বাজতে যায়, খাওয়া দাওয়াটা তাই আগে সেরে নিচ্ছি। তো খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়েছিলাম, তো তারপরে বিকেল হয়ে যেতে, এখন যেহেতু শীতের বিকেল তাই আর না শোয়া বসা করে একদম বসে থাকি গল্প করছিলাম। তো তারপরে এখানে এসে বাবুর জামা কাপড়গুলো যেগুলো সকালে কেচে দিয়েছিলাম সব তো এখন শুকিয়ে গেছে প্রায়, এইগুলো এখন গুঁড়িয়ে গুঁড়িয়ে নিয়ে চলে যাব, তো গুছিয়ে তারপরে রেখে দেব।
এই তোরা কতটা মা মা ফুটেছে ওই মা ফুট ভাই ধর।
ওরকম খেলিস না, চোখে লাগে। আমাদের বাড়িতে সমস্ত রান্নাটা যেহেতু ঘুঁটোর আঁচে হয়, তাই এই ঘুঁটোগুলো অনেক দিন আগে দেওয়া হয়েছিল, রোদ্দুর পেয়ে পেয়ে একদম শুকনো হয়ে গেছে। এগুলো এখন পেড়ে নিয়ে নিচে চলে যাব, কারণ এই দুদিন তো মেঘলা ওয়েদার আর প্রচুর কুয়াশা, তাই মনে হচ্ছে যদি বৃষ্টি হয় তাহলে এই ঘুঁটাগুলো ভিজে যাবে। তো এগুলো এখন নামাবো এখান থেকে। আর জামা কাপড়গুলো গুঁড়িয়ে এনে রেখে দিয়েছিলাম, ওগুলাও এখনও গোছানো হয়নি, ওইগুলো এখন গোছাবো। বিকেল এখন প্রায় সাড়ে চারটা মতো বেজে গেছে। তো আজকে আমার ব্লগটা বেশি বড় করছি না, আজকে আমার ব্লগটা এই পর্যন্তই থাক। ব্লগ ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর ভিডিওটিকে একটা লাইক করে দিবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। Tata, bye bye.